নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি করে তোমাদের দেখাবো, তেলাপিয়া মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল করে দেখাবো। চলো কিভাবে করছি এবার দেখে নেওয়া যাক। প্রথমে এখানে মাছ ভেজে নেব। দু পিস মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এবার দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার ওই তেলে আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, এবার হলুদ গুঁড়ো দেব। ভিডিওটি এই পর্যায়ে যারা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার ফুলকপিগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দেব। ফুলকপি ভাজতে ভাজতে এবার মশলাটি করে নেব। পেঁয়াজ দিলাম এখানে একটা বড় সাইজের, রসুন কুচি 7-8টা দিলাম, আদা দিলাম 1 ইঞ্চি মতো, একটা শুকনো লঙ্কা, লঙ্কা যে যা ঝাল যেমন খাও সেই অনুযায়ী দেবে। জিরে দিলাম হাফ চামচ। এবার জল দেব সামান্য, দিয়ে একটা পেস্ট করে নেব। এই দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খাও, দেখবে খুবই ভালো লাগবে। এবার সর্ষে তেলে সাদা জিরে দিলাম, তেজপাতা দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দেব। এখানেও একটি পেঁয়াজ দিয়েছি, মিহি করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। নুন দেব পরিমাণ মতো। এইবার টমেটো কুচি দেব। মশলাটি ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষানো হবে ভালো, তত তার টেস্ট হবে। এই দেখো কষানো হয়ে গেছে। এইবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব।
আবারও কষিয়ে নেব ভালো করে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য জল দিলাম, মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব ভালো করে। মশলা কষানো হয়ে গেছে। এবার আলু আর ফুলকপি দিয়ে দিলাম, ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেব মশলা সমেত। যত ভালো করে কষানো হবে তত ভালো টেস্ট হবে। এইবার জল দিয়ে দেব। ফুটে গেলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো হয়ে গেছে আমাদের তেলাপিয়া মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে তোমরা। একবার বাড়িতে ট্রাই করো, খুবই সুন্দর লাগবে। এই দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। ভিডিওটিও এইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.